নমস্কার বন্ধুরা, দিপালী রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হোলি স্পেশাল একটু মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টিটা করব ছানা ছাড়াই, কিভাবে করব আপনারা দেখবেন পুরোটা। এই দেখুন, এই পাউরুটি নিয়েছি, পাউরুটি দিয়ে করব। এবার কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন, এখানে আমি পুরো এক প্যাকেটই নিয়েছি। নিয়ে আগে আমি প্রথমে কি করব দেখুন, এই যে ধারের এই অংশগুলো কেটে নেব, নিয়ে আর এই ভেতরে সাদাগুলো নিয়ে নেব। ছুরি দিয়েও হয়, হাত দিয়েও করে নেওয়া যায়। এই দেখুন, এইরকমভাবে এই সাদাগুলো সব বের করে নেব। একটা পাত্রের মধ্যে রুটিগুলো দিয়ে দেব। এখানে যদি এক প্যাকেটে আপনাদের যদি কম মনে হয় আপনারা আরও এক প্যাকেট নিয়ে নেবেন। দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা এমনি কম কম করে দিয়ে দিয়ে আপনারা মাখবেন, একটা ডো তৈরি হবে, সেরকমভাবে কম কম করে দিয়ে মাখতে থাকবেন। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবারে আমি ছোটো ছোটো করে গোল করে নেব। দেখুন বলের সাইজটা এরকম ছোটো ছোটো করে করে নেবেন। এইভাবে সবগুলো রেডি করে নেব। দেখুন এরকম পাঁচশো গ্লাসে এক গ্লাস জল নিয়েছি, নিয়ে এই ছোটো কড়ার মধ্যে দিয়ে দেব। এটা চিনির সিরাপ তৈরি করব। ওতে দিয়ে দেব একটা এলাচ ফাটিয়ে। এদিকে কড়াইতে দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো ভাজার জন্য। জলের মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। দেখুন এবার এই গরম তেলের মধ্যে ছোট ছোট বলগুলো একে একে দিয়ে দেব। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখবেন, লো ফ্লেমে ঠিক আস্তে আস্তে করে ভাজতে থাকবেন। দেখুন এইরকম লাল লাল করে ভেজে নেব। নিয়ে এবার এগুলো আমি এই গরম সিরাপের মধ্যে, চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। আবার বাকিগুলো সব ভেজে নিয়ে আবার ওই রকম গরম সিরাপের মধ্যে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে এসছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই দেখুন, এই দেখুন একদম পুরো গলে গেছে। প্রতিটাই কি সুন্দর নরম সফট সুন্দর হয়েছে দেখুন। কেমন হয়েছে বাবা মিষ্টিটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
হুম।
এরকম আবার করে দেবো বাড়িতে?
হুম।
আচ্ছা, আর কেনা মিষ্টি খাবে না তো?
না।
আচ্ছা, এদিকে তাকাও, ক্যামেরার দিকে একটু তাকাও, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
আচ্ছা।